चांद छुपा बादल में शर्मा के मेरी जाना, सीने से लग जा तू बल खा के मेरी जाना। गुमसुम सा है, गुपचुप सा है, मदहोश है।
কতটা কাছাকাছি চলে এসছে।
যদিও মাঝে মাঝে পেছন থেকে বলছে চল চল চল, চলো চলো চলো।
আজ সকাল থেকে উঠে তোমাদের দাদাভাই বলল কিছু একটা বানাও তো, খুব খিদে পাচ্ছে। আমারও খিদে পাচ্ছিল, ভাবলাম চলো প্রত্যেক দিন একঘেয়েমি না খেয়ে আজকে একটু চাউমিন বানিয়ে ফেলি। সত্যি বলতে সকালে সেরকম ব্রেকফাস্ট আমার খুব একটা বানানো হয় না, যেহেতু আমার সকাল স্কুল, সকাল সকাল চলে যাই। আবার দশটার সময় কি হয়, রান্নাবান্না করে যখন বেরোই ওই জন্য আলাদা করে চাউমিন এটা ওটা বানানো হয়, বাট খুব কম। তো আজকে সকাল সকাল উঠে চাউমিনটা বানালাম। এই যে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। আর চাউমিন সেদ্ধর সময় একটু সাদা তেল দিয়ে দেবে, দেখবে বেশি সেদ্ধ হয়ে গেলেও বেশ ঠিকঠাকই থাকবে, ওই ঘেঁটে যাবে না। তো দেখো আমার একদম ঘরোয়া স্টাইলেই চাউমিন বানাচ্ছি। তো একটু সাদা তেলে আলুটা কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম, আলু ভাজা করে নিয়ে এবারে চাউমিনটা দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর আমি হলুদ খুব একটা চাউমিনে ইউজ করি না, আমার বাড়িতে একটু সাদা সাদা চাউমিনই পছন্দ করে। আর কি বলতো, আমি ডিমও দিই না। কেন বলো তো? কারণ কখন কে খাবে, এখন বাবা কোথায় গেল, তোমার দাদাভাই কোথায় গেল, ওই জন্য ডিমটা দিয়ে দিলে একটা আঁশটে গন্ধ হয়ে যায়। কী করি বলো তো, চাউমিনটা আলাদা করে রেডি করে নিই, যে যখন আসবে যে যা চাউমিন প্লেটে একটা করে ডিম ভেজে দিয়ে দেবো, এটা হলে কোনো আর সমস্যা নেই। এই যে দেখো তোমাদের দাদাভাই আবার ডিম ভুজিয়া না করে এরকম দেওয়াটা বেশি পছন্দ করে, তো এটা তোমাদের দাদাভাইয়ের জন্য রেডি, আর এই যে এটা বাবার জন্য রেডি। যাই হোক, দুজনের জন্য চাউমিন একদম রেডি। তো তোমাদের দাদাভাইয়ের ডেকোরেশনটা তো তোমরা এর আগেও দেখেছো, আমি যখনই ওকে কিছু বানিয়ে খেতে দিই তো চেষ্টা করি এরকমভাবে সুন্দর করে একটু রেডি করে দিতে। দেখো এই ছোটো ছোটো সংসারেও কিন্তু ভালোবাসাগুলো থাকে, তো আমি ওর জন্য এরকম করি। আর গিয়ে ওর মুখের হাসিটা দেখি, ব্যাস মানে ওটা দেখেও হাসবে, আনন্দে খেয়ে নেবে। তো যাই হোক, আজকে ওটা ক্যাপচার করা হলো না। তো এরপরে বাইরে এসেছি, দেখছি কি রান্নাবান্না করা যায়। চারিদিকে বাড়ি চারিদিকে ঘুরছি, আমাদের তো এখানে সবজি মোটামুটি আছে। তো গাছে কাঁঠাল হয়েছে, যদিও কাঁঠালটা আর এখন খাওয়া যাবে না, মা বললো যে ওটা অনেকটাই শক্ত হয়ে গেছে, ওটা আর খাওয়ার মতো নেই, ওটা একদম পাকলে। তো দেখো আজকে আকাশটা ওই দুর্গাপুজো দুর্গাপুজো ফিলিংস হচ্ছিলো, আকাশটা দেখে বেশ ভালো লাগছিল। তো গাছে কাঁঠাল দেখলাম, এদিকে আবার আনারস হয়েছে, কি সুন্দর লাগছে, যা রোদ। আর চলো এবারে যাই গাছ থেকে একটা আম পেড়ে নিয়ে আসি। এই গরমে আবার সবাই বললো ওই দিনের মতো যে মাছের পেটি দিয়ে টকটা করেছিলাম না ওই দিন, ওই দিনের মতো টকটা করো তো, ওই দিন বেশ টকটা ভালো হয়েছিল। তো ওই দিনের মতো আবার আজকে মাছের পেটি দিয়ে আমের টক করবো, তোমাদের দাদাভাই আবার কিনে এনেছে। তো যাই হোক, এই যে দেখো গাছে আমগুলো হয়েছে, এই আমগুলো এত টক কি বলবো, মানে পাকলে আবার প্রচুর মিষ্টি, কিন্তু অনেক আম হয় টকও হয় ঠিক আছে, কিন্তু এটা অতিরিক্ত মাত্রায় টক, একটা দিলেই হয়ে যায়। তো এরপর বসেই যে এদিকে আমি সবজি কাটছি, একদম উঁচুতে উঠে পড়েছি, মানে তারও কারণ আছে। কেন বলো তো, ওই টেবিল ফ্যান এনে দিয়েছে তোমাদের দাদাভাই, বলছে এইখানটা রেখে সবজি কাটো, এর উপরে উঠে যাও, দিলে দেখবে বাতাসটাও লাগবে ভালো। তো যাই হোক, ওখানে উঠে সবজি কাটছে, আর সত্যি দারুণ বাতাস লাগছিলো আর কি শান্তি লাগছিল। আর যত গরম পড়ছে মানে কি অবস্থা হচ্ছে বুঝতে তো পারছো। আরও শুনছি নাকি পঞ্চাশ ডিগ্রি অবধিও যাবে, তখন যে আরও কি হবে। তো এদিকে দেখো আমি মাছের ডিমের বড়াটা বসিয়ে দিয়েছি, মাছের ডিম ছিল আজকে মাছে, তো এটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ওই ঝিঙে আলু দিয়ে একদম পাতলা একটা ঝোল। সানডে স্পেশাল লাঞ্চটা দেখো, মাছের ডিমের বড়া, এদিকে জিরে দিয়ে মাছ, ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল। এটা কিন্তু দুজনের জন্য রান্না করছি, অ্যাকচুয়ালি আমাদের খাওয়ার কথা ছিল, হঠাৎ করে আমাদের ডিসিশানটা চেঞ্জ হলো। আর এই যে আম দিয়ে মাছের পেটি দিয়ে টক, ব্যাস এই হয়ে গেল রান্না। আর এই গরমে আমিও তোমাদেরকে বলবো একদম হালকা পাতলা ঝোল খাও, রিচ একদম অ্যাভয়েড করো, যা অবস্থা তো বুঝতেই পারছো। আর আজকের ভ্লগটা কিন্তু অনেকটাই বড় হতে চলেছে, অনেকটাই, মানে আমি সাধারণত এত বড় ভ্লগ দেই না, দশ মিনিট এগারো মিনিট এরকম টাইপেরই দিই, তো তোমরা বুঝতেই পারছো। যাই হোক, এখন রান্নাবান্না কমপ্লিট করে ওপরে এসেছি। কয়েকদিন আগে একটা ড্রেস কিনেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না, তো চলো ওটা শেয়ার করি। আর ভাবছি ওটা পরে আজকেই যাব। ও হ্যাঁ, কোথায় যাব সেটাই তো বলা হয়নি তোমাদেরকে। আজকে যাব জয়শ্রীদের বাড়িতে। তো এই ড্রেসটা আমি রেনবো থেকেই কিনেছিলাম। তো সত্যি বলতে ড্রেসটার থেকেও ব্যাগটা এতটাই সুন্দর, ব্যাগটা সত্যি ভীষণ সুন্দর লেগেছিলো। ওদিনকে রেনবোকে বলেওছিলাম যে তোমাদের ব্যাগটা খুব ভালোই হয়েছে। তো দেখো রেনবো থেকে এই চুড়িদারটা এনেছিলাম। তো আমি কালকে একটা ছোট্ট রিলস ছেড়েছিলাম, সেখানে একজন বোন বলছিল যে দিদি তুমি ও ড্রেসটার লিঙ্ক দাও, ড্রেসটা কিন্তু অনলাইন নয়, আমি অফলাইনে রেনবো থেকেই কাঁথি থেকে কিনেছিলাম। তো দেখো এই যে চুড়িদারটা নিয়েছি থ্রি পিসটা, এটার কোয়ালিটিটা, এটার নাম বিচিত্র সিল্ক। কয়েকদিন আগে বিচিত্র সিল্কের শাড়ি ভীষণ ভাইরাল হয়েছিল, আমিও একটা পরেছিলাম মনে করো গ্রিন কালারের ওপরে, অনেক মানে আমার বান্ধবী বিয়ে বাড়িতেও গেছিলাম, তোমরা দেখেছো। তো ওই কোয়ালিটি বিচিত্র সিল্কের এই এই চুড়িদারটা আমি নিলাম থ্রি পিসটা। কী বলো তো, আমার তো সব ওয়ান পিস, মানে যেখানে যাবো ওই লংগুলো পরি, তোমরা তো জানোই দেখো, কিন্তু থ্রি পিস নেই যে পুজো বাড়িতে যাব এরকম, এই জন্য এই ড্রেসটা আমার নেওয়া হয়েছিল।
সারাদিন এসছে,
তো এখন দেখো দুজন একদম রেডি আর পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি।
তো এখন আমরা দুজন রেডি হয়েছি, যাব জয়ার বাড়িতে।
প্রচুর রোদ হয়েছে।
প্রচুর রোদ, প্রচুর গরম, তার উপরেও যেতে হবে, কারণ ও আমাদের গরম বান্ধবী, না গেলে একদম রেগে বকা দিয়ে শেষ করে দেবে। তো চলো এখন আর বেশি কথা নয়।
এই চড়া রোদে এখন দুজন বেরোচ্ছি, কিছু করার নেই, তোমাদের দাদাভাইয়ের কাজ ছিল আর তার উপরে হয়েছে জ্বালা, গাড়ি নিতে পারবে না।
এই রোদে রোদে যেতে হবে, তাও আবার বাইকে। বললাম গাড়িটা নিতে পারবে নাকি, বললো না, মানে ওর বাড়ির ভেতরটায় গাড়িটা যাবে না, তো ওই জন্য আমরা আবার বাইকে যাচ্ছি। আর সেন্ট্রালে, মানে সেন্ট্রালে বলছি কাঁথিতে মৌমিতা আর সনেন্দা একসঙ্গে আমরা মিট করে চারজন যাব।
একটা জিনিস লক্ষ্য করেছো, আজকে কিন্তু দুজনে পুরো ম্যাচিং। তো একটা ফটো তুলে দুষ্টু মামা সোনাইকে পাঠিয়েছিলাম। দুষ্টু মামা বলছে ভীষণ সুন্দর লাগছে, শুধু তোদের ড্রেসের ম্যাচিং না, তোর দুজনকেও তো এরকম যেন তোরা সারা জীবন একসঙ্গেই থাকিস আর এরকম যেন আমরা সারা জীবন দেখতে পাই।
হ্যাঁ মিষ্টি নিতে হবে।
তো যাই হোক, এখন আমরা বেরিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই তো বেরিয়ে পড়লে, ও এত টিপটাপ একটা মানুষ তো, মানে ঠিক আছে যা হোক হয়েছে চলে যাবো ওরকম ব্যাপার নেই।
আমি কি হেলমেটটা নিয়ে নেবো?
দেখা গেল জুতোটা ও আবার ওটাকে এখন পালিশ করবে, একদম পারফেক্ট হওয়া চাই।
সত্যি বলতে যা গরম, এই গরমে যে কি করে যাবো এত দূর ওটাই ভাবছি।
তো এই রোদে দুজন বেরিয়ে পড়েছি আর দুজনে কিন্তু হেলমেট নিয়েছি, কারণ না হলে মাথা টাথা ঘুরিয়ে যাবে পুরো। আর তাছাড়াও হেলমেটটা অবশ্যই ক্যারি করা উচিত। দেখো মাঝে মাঝে হয়তো সম্ভব হয়ে ওঠে না, মানে যখন যারা পেছনে বসে তখনও সম্ভব হয় না, কিন্তু ওটা ক্যারি করা উচিত। তবে আমরা চেষ্টা করি, মানে আমরা যারা ডেলি ভ্লগ দেখবে আমরা চেষ্টা করি সবসময়ের জন্য নেওয়ার। আর এই যে দেখো এবারে মিষ্টি দোকানে এসেছি, মিষ্টি নেব কি মিষ্টি দেখছি নেব। এদিকে না সকালে যে চাউমিন খেয়েছিলাম, দুপুরে যেহেতু জয়ার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, সকাল থেকে আর কিছু খাওয়া দাওয়া হয়নি, খুব খিদে পাচ্ছিলো। আমি ওকে বলছিলাম যে আমি একটা মিষ্টি খাবো, বললো না না এখন খেতে হবে না, গিয়ে আর কিছু খেতে পারবে না। বললাম না খাবোই খাবো। তো ও বললো ঠিক আছে খাও, তাহলে আমিও খাবো। বলে দেখো ও আমাকে বকা দিয়ে নিজে আবার মানে খাবে বললো। যাই হোক এখন আবার দুজন এক এক পিস এক পিস করে খেয়েছি, কারণ মিষ্টি না একটা খেলেই পেট ভর্তি হয়ে যায়। তো এই মিষ্টিটার নাম ছিল লবঙ্গ লতিকা। প্রথমবার ট্রাই করলাম, বেশ ভালোই লাগলো। আমি যে আবার প্রচুর মিষ্টি টিষ্টি খাই ওরকম ব্যাপার না, আজকে প্রচুর খিদে পাচ্ছিলো। তো আমাদের বন্ধুদের মধ্যে মিষ্টি খাওয়ার রানী তো কে তোমরা জানো, তোমাদের পূজা দিদি প্রচুর মিষ্টি খেতে ভালোবাসে ও প্রচুর। তো যাই হোক এখন ওই যে মৌদের সঙ্গেও দেখা হয়ে গেল, মৌ আর সোনেন্দুদা আর আমি আর তোমাদের দাদা ভাই।
হুম
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা করছে যে।
তা এলি কটা বাজে দেখ, তিনটা এগারো। তুই কিছু খেয়েছিস মৌ?
তো আমরা এলাম কটা বাজে?
তিনটা এগারো, দারুণ টাইমে। আমাকে আমাকে দেখে মনে হবে
ওকে তোমাদের মানে শুধু জয় জয়া দিকে দেখো
আর ওটা তুই একটা ভালো একটা চুল রাখতে করতে পারিস নি।
শালা সকাল থেকে আমাদের দুটো বাচ্চা আছে, তাদের পিছনে আমার চলতে চলতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ছিল সকাল থেকে। এই যে আরেকজন।
আমার দেখ খালি এক্ষুনি মা শাশুড়ি বকে বকে চান করলাম আমি, ওই জন্য বসেছিলাম।
আসুন।
এইখানে।
হ্যাঁ তো চলো, মানে এই প্রথম ওদের বাড়িতে এসেছি, রিসেপশনে এসেছিলাম তখন বাড়িতে আসা হয়নি।
ঠান্ডা খাবো না। তো এসেই প্রথমে আমাদেরকে খাওয়ার দিকে পাঠিয়ে দিচ্ছে, কোন দিক দিয়ে পাঠিয়ে দিচ্ছে কিছু বুঝতে পারছি না। আয় রে, কোন দিকে কোথায় চলে যাচ্ছি কিছু বুঝতে পারছি না। আয়, বুঝতে পারছি না বাবা। যদিও মানে আমরা তো সবসময় লেটেই কোথাও যাওয়ার হলে আমরা লেটেই যাই, কোনোদিনও টাইমে যাই না, এটা একদম বাস্তব কথা। তো লেটে গেলে যেমন লেটে আসা তেমন কাজ। আর এখন তোমাদের দাদাভাই ছুটে চলে যাচ্ছে। আর এইমাত্র মানে জয়শ্রীর হাজবেন্ড, মানে যাদের বাড়িতে মেন এসছি, বিশুও নেই, বিশুও এই জাস্ট এলো। তাহলে আমাদের আর দোষ দিয়ে লাভ নেই, মানে যাদের বাড়িতে এসেছি ও এক্ষুনি কাজ থেকে ছুটি পেয়ে এক্ষুনি এলো।
জয়শ্রীদের বাড়ির পেছনেই গৌরাঙ্গ মহাপ্রভুর সেবা হচ্ছিল, তো ওখানেই আজকে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো আমরাও চলে এসেছি তিনটের সময়। আমরা যখন যাই ওটা লাস্ট খাওয়া দাওয়াটা চলছিল, তো এখন আমরা খেতে বসে গেছি। ওপাশে ওরা, এপাশে আমরা খেতে বসে গেছি। আর জয়শ্রীকে বলেছিলাম যে তুই খেয়ে নিবি, কারণ তিনটের সময় যাব। আর জয়শ্রী না একদম খিদেকে যে কন্ট্রোল করে রাখা ও একদমই পারে না, ওর খিদে পেলে ওকে খেতে হবে। তো ওই জন্য বলেছিলাম যে তুই খাওয়া দাওয়াটা করে নিবি। তখন আমরা বসছি। আর দেখো বাড়ি থেকে এত সুন্দর সেজে গুজে গেছিলাম, রাস্তায় এত দূর, অনেকটাই দূর বুঝতে পেরেছো তো, এত দূর রোদে পুড়ে আমার মানে রাস্তায় আবার চোখে মুখে জল নিয়েছিলাম, লিপস্টিক টিপস্টিক উঠে মানে একটা বীভৎস ব্যাপার হয়ে গেছিলো, মানে নিজেকে আর ভালো লাগছিল না, এতটাই রোদে পুড়ে গেছি। তার উপরে ওখানে নোনা আবহাওয়া, মানে ওখানে সমুদ্র ছিল, তো তার জন্য কি হয়েছে গা হাত পুরো চটচট করছিলো। নোনা আবহাওয়াতে এইটা হয়, প্রচুর গা হাত চটচট করে, একদম ভালো লাগছিল না। আমার দেখো লিপস্টিকের আর ছোঁয়াই নেই, কি অবস্থা হয়েছিল। তো যাই হোক, ওই অবস্থাতেই ওখানে আমার একজন সাবস্ক্রাইবার বোনেদের সঙ্গে দেখা, ওদের সঙ্গে খুব গল্প করলাম, ওরা ভীষণ মিষ্টি, বেশ ভালো, ওদের সঙ্গে গল্প করে ভালো লাগলো।
এখন জয়শ্রীদের বাড়ির চারিদিকটা ঘুরছি,
মানে ওখানে গিয়েও যে দেখা হবে ভাবতে পারিনি। আর এদিকে জয়শ্রী ওর বাড়ি চারিদিকটা আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে।
দারুণ হাওয়া দিচ্ছে। ও আমাদের বিকেলবেলা ওর বাড়ি চারিদিকটা ঘোরাতে নিয়ে এসছে।
ইয়ে বাচ্চা পুরা দেখো কি তোমার শাশু পা মেলিয়ে দিচ্ছে। আমি পাইছি, ওই নাই করে নেবে, ওর কাকু দিয়ে চালিয়েছি।
ওদের বাড়ির এরিয়াটা কিন্তু বেশ বড়, মোটামুটি ঘুরে ঘুরে দেখছি। আর ফিস্ট করার মতো খুব সুন্দর জায়গা। তো বিশু বলছে একদিন সময় করবে এখানে এসে আমরা ফিস্ট করব। মানে ওই দিকটা মানে তোমরা এর পরে দেখতে পাবে, ওদের বাড়ি থেকে বেরিয়ে আমরা বাঁকিপুর গেছিলাম।
আর প্লেট দরকার নেই তো বিকেলবেলা না, তোর সুন্দর থোড়া দিতে হবে।
আমার থোবড়াটা না নিলেও চলবে। নিয়ে যাবে না?
হুম হুম।
আরে আমার ননদটা না সত্যি মৌকে না বলছি, ও মৌ কি করবে? চল বসে খাই।
আমি যখন এসে দেখি তোমাদের দাদাভাই ফল খাচ্ছে, যে কিনা কোনোদিন ফলের ধারে কাছে যায় না। আর আমিও ওই, আমিও কোনোদিন ফলের ধারে কাছে যাই না, মানে তোমরা আমাকে হয়তো কোনোদিন ফল টল খেতে দেখতে পাও না, খুব রেয়ার। যেমন এখানে জয়শ্রী এমনই বকা দিল, খা খা খা, তো নিয়ে বসছি। তো তোমাদের দাদাভাই আমাকে চামচটা দিচ্ছেই না, ও নিয়ে খেয়ে যাচ্ছে। মানে অন ক্যামেরা হলে ও এইসব আচরণ করে, আবার অন ক্যামেরা না হলে তখন আবার আরেক আচরণ, এটার এক ওর একটা অভ্যেস আছে। তো যাই হোক, ওই ফল টল খেলাম। আর সত্যি বলতে জয়শ্রী আমারও যতটা বেস্ট ফ্রেন্ড, তার থেকে তোমাদের দাদাভাইয়ের আরও অনেক বেশি বেস্ট ফ্রেন্ড, মানে ওরা খুব ভালো বন্ধু। আর এই যে মাঝে দেখতে পাচ্ছ জয়শ্রীর ননদ, মিষ্টি একটা মেয়ে, তো ওর সঙ্গে একটু আমরা রিলস বানাচ্ছিলাম, কি সুন্দর লাগছে দেখো ওকে। আর আমাদেরকে এত করে থাকতে বলছিল বোন, মানে এত করে থাকতে বলছিল কি বলবো, কিন্তু কি বলতো ওই যে দুটো মানুষ গেছে, মৌমিতার বর আর আমার বর, মানে ওরা মোটামুটি থাকবে না, বাড়ি চলো বাড়ি চলো কাজ আছে এরকমই করছিল। তো যাই হোক, আমাদের আর থাকা হলো না, খুব করেই বলছিল, বাট আমরা থাকতে পারিনি। নাহলে বলছি তোমার দুজন না হলে থেকে যাও, কিন্তু একসঙ্গে গেছি, আমার দুজনের আলাদা করে থেকে গেলে হবেও না। তো যাই হোক, এবারে আমরা একটু বাকিপুটের দিকে যাব, মানে ওই দিকটা বেশ সুন্দর জলের দিকটায় যাব। তো আর দেরি করছি না, বেরিয়ে পড়বো, সবার সঙ্গে দেখা করে প্রণাম টনাম করে আমরা আবার বেরিয়ে আসছি। তো বেরোনোর মুখে এবারে জয়শ্রীর শাশুড়ি মাকে দেখো, এই যে জয়শ্রী শাশুড়ি মা মানে মাসিমা আমাদেরকে শিলাকুল পেড়ে দিচ্ছিলো। এইবারে বেশ ভালোই শিলাকুল আমাদের খাওয়া হচ্ছে, বেশ ভালো। তো মৌ বিশেষ করে টক টক খেতে একটু ভালোবাসে, আমি টক অতটাও ভক্ত নই, আমি হচ্ছে ঝালের ভক্ত। তো মাসিমা আমাদেরকে অনেকগুলো শিলাকুল পেড়ে দিল, ওইগুলো আমরা এখন নিয়ে যাচ্ছি, দিয়ে একটু খাবো। এবারে আমাদের সঙ্গে জয়শ্রী আর বিশুও যাচ্ছে, বললাম তোমরাও চলো সবাই মিলে যাবো, আর তোমাদের তো এখান থেকে এইটুকু, তোমরা আবার চলে আসবে। এ আর জয়শ্রীকে একটু ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম, যাই হোক এতক্ষণ একটা জয়শ্রী একটু ভালো ভিডিও করে দিল।
কি কি বলছিস?
জয়শ্রী বাড়ি থেকে দশ মিনিট মতো ডিস্টেন্সে আমরা চলে এসেছি বাকিপুর, একদম ওর বাড়ির কাছাকাছি।
কি চলে গেলাম ভাই?
আমাদের খুব পছন্দের একটা জায়গা, খুব পছন্দের।
দেখ, এসব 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 ফালতু ধরনের কথাবার্তা আমার আমার কাছে বল।
এই দেখো,
আমি এটা বলতে চাই, আমি এটা বলতে চাই, আমি একটা কথা বলতে চাই।
পয়সা টাকা হবে, চলো ব্যবসা শুরু করছে, চলো ঘুরে আসি। ধরি না গোল করে ছাড় দিতে ইচ্ছা হয়েছিল আমার, রাগের।
ও ভগবান, দারুণ। ওই জল চলে আসছে, একটু নিচে নামবে না?
দারুণ একটা জায়গা। ও দেখো, একটা ছবি তুলবো, এসো প্লিজ। তুই তো এলি না, আমি আর মৌ একসঙ্গে। নিচে নেমে এসো। ও জয় না, আয় জয়।
কেন ওরা কি করে না? ওরা কি পেয়ার করে না? না না করে না। তারা দেখো একা একা থাকুক, বউকে যেন চোখে হারিয়ে ফেলবে, কিন্তু যদি একসঙ্গে জুটে যায় বউ বলে কোনো জিনিস চেনে না, এটা মাথায় রাখবে।
হ্যাঁ, ওদেরই গল্প এখন।
হ্যাঁ, এমনিতে এমনিতে বউ ছাড়া কাউকে চেনে না এমনি সময়।
ও তিনটে এতটাই কথা বলাতে ব্যস্ত, আমাদের যে একটু ফটো ভিডিও তুলে দেবে মোটামুটি কোনোটাই কিছু করে দিচ্ছে না। যাই হোক, তোমাদের দাদাভাইকে এবারে বকে টোকে নিয়ে এসেছি যে এবারে অন্তত আমাদের একটু ফটো তুলে দাও। তো এবারে ফটো তুলে দেবে বলতে আমরা এসে বসছি। তো আমাদের সবার অবস্থাটা দেখতে পাচ্ছ কি কীরকম হয়ে গেছে, পুরো চটচট করছিল হাত পা। দেখো জলটা কতটা দূরে ছিল, পরপর কাছে চলে আসছে।
দিন পর জীবনে একটা ইচ্ছা পূরণ হলো বিয়ের পরে,
খুব কি মানে সত্যি বলতে বিয়ের
বাকি ফুড আসতে পেরে।
সত্যি।
আগে আমাদের ঘোরার একটাই জায়গা ছিল, যা হবে
বাকি বুট
বাকি ফুড
বাঁকিপুট।
চলো, ফিস্ট, জন্মদিন, যা পুর সব।
চল ফিস্ট করবো বাঁকিপুট, জন্মদিন বাঁকিপুট, যা হবে।
কত জন্মদিন এখানে হয়েছে ভাব,
হ্যাঁ,
কত জন্মদিন পালন হয়েছে এই বাঁকিপুটে।
ফিস্ট, জন্মদিন।
তো মানে এটা নিয়ে আমি বিয়ের পরে দুবার এসেছি, বিয়ের আগে হয়তো অসংখ্য বার এসেছি, এটা হিসেব করা হয়নি।
আর আমি বিয়ের পরে দু বছরে এই ফার্স্ট এলাম, আজকে ফার্স্ট এলাম।
আমার বিয়ের পরে ফার্স্ট, আমিও আমিও ফার্স্ট, আমি ফার্স্ট এসেছি।
সত্যি বিকেলটা আমাদের দারুণ কাটছে, দারুণ। মানে এরকম মানে বিয়ের আগের ব্যাপারটা আমরা ফিল করছি আর কি। বিয়ের আগে এরকম বিকেলবেলাগুলো আমরা
যদিও যদিও মাঝে মাঝে পেছন থেকে বলছে চল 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 চলো চলো চলো
চল, ওঠো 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 ওঠো।
ওই যে ওই যে ওখানে বসছে সব ওরা, ওই তিনটে, তখন থেকে বাড়ি চল বাড়ি চলো কত রকম চলছে।
বাড়ি চলো।
দেখ চাঁদ মামাও চলে এসছে। আমরা যখন এসেছিলাম জলটা অনেকটাই দূরে ছিল, এখন কতটা কাছাকাছি চলে এসেছে। তখন আরো ভালো ভিডিও বানানো যেত, বাট
চুল চুলগুলোকে দেখে মনে হয় যেন উড়িয়ান ছুড়িয়ান যাচ্ছে উপর দিয়ে।
কিছু করার নেই। এই দেখো।
আজকে সকাল থেকে উঠেই তো তোমাদের সঙ্গে প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করেছি, আর এখন দেখতে পাচ্ছ বিকেলবেলা একা হাঁটছি, হাওয়া খাচ্ছি, বেশ ভালো লাগছিল। আর সোনাইকে মিস করছিলাম, ও থাকলেও বেশ আমাদের আনন্দ হয়। তো ও এখন হলদিয়াতে আছে। তো এবারে ভ্লগটা এন্ড করব। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ শেয়ার করতে ভুলো না। Tata, bye.